আসসালামু আলাইকুম রহমত উল্লাহি ওবারকাত বারো নম্বর যেটা আমরা সংক্ষেপে বলে শেষ করবো সেটা হলো আর সাতাহাত ও আল্লাহ মাখুন এটা হলো সাতাহাত মানে যে মাঝে মাঝে আল্লাহরলিদের এমন হালত তৈরি হয় যে যেই হালতে কি বলতেছে সে নিজেই জানে না যে কি বলতেছে নিজেই জানে না এটা তো কুফরি এটা তো শিরিক সে পাগল এটাকে তাদের ভাষায় বলা হয় মাজুব তার জজবা হয়ে গেছে মাজুব অবস্থা কি বলছে অর্থাৎ তার কুফরি কথাগুলাকে বৈধতা দেওয়ার জন্য এই থিওরি ফর্মুলা আবিষ্কার করা হয়েছে আর সাথে হাত ও আল্লাহ মাকুল আল্লাহ মাকুল মানে আপনি কারো যখন এই এই শরীয়তার তরিক হাকিকত চর্চা শুরু করবেন তখন আপনার আকল হারাই ফেলতে হবে আপনার আকল দাপ বাঙ্গি দিতে হবে আপনার ব্যাকল বানাইতে হইব ব্যাকল না হইলে কোনোদিন এই কাজে কেউ জড়িত হইতে এবার ইমাম শাহির রহমতুল্লাহ এর একটা সুন্দর কথা শুনেন তালবিস এই ইবলিসের তিনশো সত্তর আছে ইমাম শাহির রহমতুল্লাহ বলছেন লাউ আন্না রাজুলান তাসাউফা আব্বাল নাহার ইয়াতি জোহর হাত্তা ইয়াসিরা আহমক কোন ব্যক্তি যদি সকাল বেলায় চর্চা শুরু করে সে জোহরের আগে আহমক হয়ে ফিরে আসবে মানে তার আকল জ্ঞান হারাই আহমক হয়ে মূর্খ হয়ে তারপরে সে ফিরে আসবে এবং আপনার আমি একটা কবিতা বলি যে সিরাজি বলছেন এই কবিতাটা সিরাজির এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ আপনার এটা সব ইয়াতে পাইবেন যারাই এই ছিলার এই এই কাজ চর্চা করেন তাদের প্রত্যেকের বইতে প্রত্যেকের কিতাবে সিরাজির আপনার এই কবিতাটা পাইবেন সিরাজির কবিতাটা হইল। বোমায়ে সুজ্জাদা রুঙ্গি কুন গার্বে ফিরে মগা সৈয় কেসা বে না নাবুয়াত। যে রাও রশ্মে মঞ্জল হা অর্থাৎ এটার অর্থ হইল তোমার ফির যদি তোমাকে দিয়া যায় নামাজ নামাজ পড়িতে বলেন তুমি তাহাই করো। কারণ মোকাম মঞ্জিলের পথ তোমার সে তোমার ফিরে ভালো জানেন অর্থাৎ তোমার আকপল রাখা যাবে না তুমি পুরা ব্যাকপল হয়ে থাকবা বলদ হয়ে থাকবা তোমার যা বলব সেটাই স্পষ্ট করতে পারবে না কারণ তোমার খাতায় বুজর্গান গ্রেপ্তার খাতাস বুজুর্গের কথার বুলদরা বুজুর্গের কথার ফস্ত করা এটা আরেক ভুল সুতরাং তোমার কোনো ফস্ত থাকবে না কথা থাকবে না আকল খাটাইতে পারবে না ইসলামে এই ধারণাটা উপরে ধারণা কারণ ইসলামের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আকল কে আল্লাপা কাজে লাগাইতে বলছেন আফালা তা তোমাদেরকে আকল নাই আকলটা হলো চোখের মতো মানে দিনের আলো আছে আমার চোখ যদি ভালো না থাকে তাহলে কিন্তু চোখে দেখা যাবে না তো চোখ আর আলো দুটা মিলেতে হবে দুটা মিলেলে দেখা যাবে শুধু আলো দিয়েও চোখ না থাকলে দেখা যাবে না চোখ আছে আলো নাই অন্ধকার তাও দেখা যাবে না তো এটা হলো আকল আর ওইটা হলো আপনার দিন শরীয়ত শরীয়তটা হলো সূর্য কিন্তু আমার আকল দিয়ে সূর্যটাকে আপনার দেখতে হবে আমার মোতাজিলারা আকল বেশি খাটাইতে যায় গোমরা হয়ে গেছে আর এই সুফিরা সুফি বা চর্চার নামে আকলবিহীন মানে পুরা ব্যাকল বানায় বলদ বানায় একজন মানুষকে আকলবিহীন মানুষে পরিণত করে এই জন্য যে আপনাকে বলতেছে শরাব মিশ্রিত করে যাই নামাজ দিচ্ছে নামাজ পড়ার জন্য আপনি বলতে পারবেন না যে এখানে তো শরাব এটা তো নাপাক আপনি ওটার মধ্যে নামাজ পড়বেন তাহলেই আপনি মঞ্জিলে মাকসুদে বুঝতে পারেন কত বড় শিরকি এবং কুফরি আকেইরা। আচ্ছা আর দুইটা কথা বলে শেষ একজন বলতেছে আবু ইয়াজিদ আল বেস্তামি নাম শুনছেন আবু ইয়াজিদ আল বেস্তাম আমাদের দেশে বলে বাড়ি রয়েছে বেস্তাম নগরীতে ইরাকের বেস্তাম নগরীতে কিন্তু চট্টগ্রামে মাজার কোথায় তার বাড়ি কোথায় মানে বিজনেস কাকে বলে দেখেন সে বাড়ি রয়েছে বেস্তাম আবু ইয়াজিদ আল বেস্তামি ইরাকের সেখানে এই কথাটা আছে তারিখে তাসাউফ লি আব্দুর রহমান আল বাদাবি এখানে আছে যে ইন্না জাহান্নামা ইজা রাআতনি তাখমিদু ফা আকুনু রাহমাতাল লিল খালক আবু ইয়াজিদ বাসতামি বলতেছে আমাকে জাহান্নাম দেখলে সাথে সাথে জাহান্নাম নিবে যাব ফা আকুনু রাহমাতাল লিল খালক কারণ আমি সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত এখন এটাকে পরবর্তীতে অন্যরা ব্যাখ্যা দিছে যে উনি যে সময় কথাটা বলছে ওই সময় উনার সাতাহাত হাত ছিল মানে উনি আলাদা জজবার মধ্যে আলাদা হালতে ছিলেন সেই অবস্থায় বলছে আচ্ছা আরেকজন হইল দাসু উকি বলতেছে আমনা আবহাওয়া বলে জান্না বি এ দাই আরে জান্নাত তো আমার দুই হাতে ওয়ামান যা রাহু আস্কা নাহ জান্নাতুল ফার দাউস আমার সাথে যে যে আরত করবে সে জান্নাতুল ফারদাসে বসবাস করবেন নাও এখন যদি কয় কথা তো কুপুরি কথা তখন তারা ব্যাখ্যা দিছে যে এটা উনি যে অবস্থায় বলছে ওই হালরটা ছিল সাতাহাত আচ্ছা আরে কদিন আগে একটা বয়ান শুনছি আমাদের দেশের একজন প্রখ্যাত নাম বলব না একজন বক্তা বলতেছে যা আমাদের হুজুরে কেবলা একদিন এভাবে দুই হাত বাইর করে দিছে দুই হাত বাইর করে দে তোরা কে কে আসতরে চলিয়া আমার দাইনহাতে জামনাদ বামাতে জাহান্নাম আমার দাইন হাতে জান্নাত বামাত যে ডাইন হাত ধরবি জান্নাত পাইবি যে বাম হাত ধরবি জান্নাত পাইবি আচ্ছা সবাই দৌড়াইয়াছি হুজুরের দাইনাত দেখছে জান্নাত পাইবার জন্য আচ্ছা এবার ওই আমির আলি ছিল আমির খান আমির খান বাবুসি তো বাবুসির বউ তো জান্নাত চলে যেতেছে হুজুরে জান্নাত দিয়ে দিচ্ছে তুমি বুঝি এখনো বসে রেছো হে তো আর দোট মারছে মারি মারিয়েছে সবাই থেকে ডাইনার ধরে বসে দিছে আমির খান আসে বামার ধরছে আমির খানা তো জানে না যে হুজুরে এখানে সবাই ধরছে ডাইন আর হে ধরছে কোন হুজুরে করতেছে সর্বনাশ সর্বনাশ তুই কি করলি রে আমির খান যে সবাই ডাইনার ধরলো জান্নাত পাইলো আমার বাম্মাতে তো নাম তুই বামা ধরছ কেন তো কইতেছে হুজুর আমি এত বছর আপনার বাবি আপনার খেতমত করি কি কম বুঝি আমার পাগল মনে করছেন তুই কি বুঝছ। কয় যে আমার হুজুরে জান্নাতে যায় আমার হুজুর কেমলার এই জন্য আমি হুজুরের বুঝি শুনি আমি হুজুরের বামাত ধরছি তারপরে হুজুরে কইতেছে দেখ তোরা সবাই মিলি যে যা পাইছ আমির খান একাই জান্নাত জান্ন সব মিলি পাইছো এক হাত আর আমির খানে কি একাই এক হাত মানে তাইলে এই যে জান্নাতের বিতরণ তার ডাইন হাতে জান্নাত জাহান্নাম জান্নাত দিতেছে সবাই এটা কত বড় সিরকি এবং উপরে কথা যে একজন আল্লাহ রসুল সরিসাল্লামে তো এরকম বলেন নাই যে আসো আসো আমার এখানে জান্নাত এখানে জাহান্নাম নবী সরিসাল্লাম মানুষকে জান্নাতের রাস্তা দেখাইছেন জান্নাতের কোন কেমনে পাবে সেটা দেখাইছেন অর্থাৎ এই এই ভ্রান্ত আকাইদাগুলো আরও ব্যাপক আকারে আমাদেরকে জানতে হবে বুঝতে হবে যদি এই যে অঞ্চলে আল্লাহ আমাদেরকে দিচ্ছেন এখানে যদি দিন নিয়ে ইমান নিয়ে বাঁচতে চায় বিশুদ্ধ আকাইদা নিয়ে বাঁচতে চায় এগুলো সম্পর্কে আমাদেরকে জানা একান্ত জরুরি